বাড়ি বন্ধক দিতে বাধা দেওয়ায় প্রতীক্ষাকে উচিত জবাব দিয়ে দিল মধুবালা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে ডক্টরকে শিমুল বলছে, দেখুন ডক্টর, আমাদের যতটুকু সাধ্য আছে সবটা দিয়ে করব, কিন্তু মানুষটা যেন বেঁচে থাকে, আপনি শুধু সেটা দেখবেন। তখনই ডক্টর বলতে থাকে, দেখুন এইভাবে এমন রুগীদের এই পজিশনে রাখা দরকার, এই সিস্টেমটা সেই জন্যই আমাদের এখানে চালু আছে। আর আপনারা কতটুকু কি এবিলিটি আছে, কতটুকু কি অ্যাভয়েড করতে পারবেন, তার জন্য আমরা অপেক্ষা করছিলাম। এখন যেহেতু আপনারা বলছেন যে কোনো সমস্যা নেই, তাহলে আমরা সেই সিস্টেমেই ওনাকে রাখবো। আসলে ওনার এমন অবস্থা না, উনি তো কোনো রেসপন্স করছে না, তাই এইভাবে ওনাকে রাখলে উনি হয়তো বা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। তখনই একথা শুনেই পরাগ বলতে থাকে, ডক্টর একটা কথা জিজ্ঞাসা করতাম, আসলে এখানে বাঁচার চান্স কতটুকু? তখনই ডক্টর বলে ফিফটি পার্সেন্ট। আসলে ওনার যে হার্ট অ্যাটাক হয়েছে, ওনার যেই হার্ট অ্যাটাকটা হয়েছে দুদিন পর্যন্ত উনি সেই অবস্থাতেই ছিলেন। আসলে উনি তো বুঝতে পারেনি, বা উনি বা ওনার বাড়ির লোকও হয়তো বা বুঝতে পারেনি, তার জন্যই বেশি বিপদ হয়ে গেছে, তাই এই অবস্থা হয়েছে, না হলে এতটা হতো না। তারপরেও এই ফিফটি পার্সেন্টের মধ্যেই বাঁচার চান্স অনেকটা, কারণ বয়স কম তো, তাড়াতাড়ি সবটা অবজার্ভ করতে পারবে। তাই আপনাদেরকে বলছি, আপনারা একদম চিন্তা করবেন না। তখনই শিমুল বলতে থাকে, ডক্টর আপনার ভরসাতেই আমরা এখানে নিয়ে এসেছি, তাই তীর্থদার যা যা করা দরকার আপনারা সবটা করুন, আমরা দরকার হলে সবটা বিক্রি করে হলেও তীর্থদার চিকিৎসা করাবো। তখনই পরাগ বলতে থাকে, ডক্টর আপনার অনেক নাম ডাক আমরা শুনেছি, আপনি অনেক ভালো একজন ডক্টর, তাই আপনার কাছে এত কষ্ট করে আমরা এই রুগীকে নিয়ে এসেছি, তাই আমরা আশা করব তীর্থদাকে আপনি সুস্থ করে দেবেন। তখন ডক্টর বলতে থাকে, আমরা যথাসাধ্য চেষ্টা করব, আমাদের কাছে সব রোগী একরকম, আপনারা একদম চিন্তা করবেন না, ঠিক আছে আমরা আসছি, আপনি তাড়াতাড়ি করে সিগনেচার গুলো করে ফেলুন। তখনই শিমুল বলতে থাকে, ঠিক আছে ডক্টর। তারপরেই দেখা যাবে মধুবালা বলতে থাকে, পরাগ হ্যাঁ রে, অনেকগুলো টাকা তো লাগবে, এতগুলো টাকা কোথা থেকে জোগাড় করবি? তখনই শিমুল বলতে থাকে, মা তুমি একদম চিন্তা করো না, আমরা দেখি কি করা যায়। তখনই পরাগ বলতে থাকে, কি করব মা, চিকিৎসা করাতে তো হবে, একটা মানুষকে তো এভাবে মেরে ফেলতে পারি না, তাই মা শেষ ভরসা হলো বাড়িটা বন্ধক রাখা, এছাড়া আমাদের কাছে যে আর কোনো উপায় দেখছি না আমরা। তখন কথা শুনে মধুবালা অবাক হয়ে যায়। তারপরে শিমুল বলতে থাকে, মা তুমি একদম চিন্তা করো না, আমি যতটুকু সম্ভব করব, যদি না পারি, একান্তই না পারি, তখন না হয় তুমি বাড়িটা বন্ধক রেখো। তখনই মধুবালা বলতে থাকে, হ্যাঁ গো বৌমা, তুমি কোথা থেকে আর চেষ্টা করবে বলো, কি আর করবে, কতগুলো টাকা লাগবে, এতগুলো টাকা কি মুখের কথা? তবে ভয় হচ্ছে ছোট বৌমাকে নিয়ে, সে বাড়ি বন্ধক রাখতে দেবে কিনা সেটাও তো এগুলো নিয়ে ঝামেলা করবে। তখন শিমুল বলতে থাকে, কেন মা, ওকে তুমি কেন ভয় পাচ্ছ? এই বাড়িটা তোমার নামে, তুমি এই বাড়িটা বন্ধক রাখবে না বিক্রি করে দেবে সেটা একান্তই তোমার ব্যাপার, এখানে আমাদের বা ওদের কোনো অধিকার নেই তো কিছু বলার। তখনই মধুবালা বলতে থাকে, দেখো এই বাড়িটাই হলো শেষ সম্বল, যদি বন্ধক রাখি বন্ধক ছাড়াতেও তো টাকা লাগবে, তখন এতগুলো টাকা কোথায় পাবো আমরা? যদি ছাড়াতে না পারি তখন তো বাড়িটা হাত থেকে চলে যাবে। তখন পরাগ বলতে থাকে, মা তীর্থদা তো সুস্থ হয়ে যাবে বলো, তীর্থদা টাকা দেবে, তারপরে তুমি বন্ধক থেকে ছাড়িয়ে নেবে।
তখন মধুবালা বলতে থাকে, তীর্থ হ্যাঁ কবে সুস্থ হবে, যাক সেসব কথা ঠিক আছে। তখনই শিমুল বলতে থাকে, আসলে মা এখন সিগনেচারটা তো করতে হবে, এসব কথা না হয় বাড়ি গিয়ে আমরা বলবো, তুমি একদম এগুলো নিয়ে চিন্তা করো না, তোমাকে তো বললাম দরকার হলে আমার গয়না বন্ধক দিয়ে দেবো, সবকিছু করে টাকা জোগাড় করবো। তখনই পরাগ বলতে থাকে, শিমুল তুমি এগুলো কি বলছো, তারপরেও কি এতগুলো টাকা হবে বলো? বাড়ি বন্ধক রাখা ছাড়া এতগুলো টাকা আমাদের কাছে কোথা থেকে আসবে? তাছাড়া এতগুলো টাকা না হলেও তো তীর্থদা মারা যাবে, তখন আমরা চোখের সামনে একটা মানুষকে মারা যেতে দেখবো বলো তো? তখন পুতুল শিমুল বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, এসব কথা না হয় আমরা বাড়ি গিয়ে আলোচনা করব, এখন আগে সইটা করি। ঠিক তখনই মধুবালা বলতে থাকে, হ্যাঁ গো বৌমা পুতুল কোথায়? তখনই পরাগ বলতে থাকে, আবার আগের দিনের মতো করেনি তো দিদি? আমি দাঁড়াও দেখে আসছি। এই বলেই পরাগ দৌড়ে ছুটে পুতুলকে খুঁজতে চলে যায়। তখনই শিমুল বলতে থাকে, মা আগের দিনের মতো করেনি তো আবার? কি করবো এখন, এখানে সইটাও তো করতে হবে। তখনই মধুবালা বলতে থাকে, আগের দিনের মতো মানে? তখন শিমুল বলতে থাকে, তুমি জানো না আগের দিন কি করেছিল, এরকমই যখন হসপিটালে আমরা কথা বলছিলাম তখন পুতুল দিয়ে বাহিরে গিয়ে গান গেয়ে টাকা উঠাচ্ছিল, গান গাইছিল, তাই বললাম আর কি। এখন আমাকে তো এখানে সিগনেচার দিতে হবে, আমি বা কি করে বাহিরে যাই বলো তো পুতুল দিকে খুঁজতে? তখন মধুবালা বলতে থাকে, তোমার যেতে হবে না, আমি যাচ্ছি মা, আমি যাচ্ছি। শুধু ভয় হলো এখান থেকে বেরোলে তো বড় একটা রাস্তা, এটা পার যদি না হতে পারে, যদি আবার কোনো অঘটন ঘটে যায়। তখন শিমুল বলে, না না মা, কিচ্ছু হবে না, তুমি শুধু গিয়ে দেখো, আমি এখানে সিগনেচার গুলো দিয়ে নিচ্ছি। তখনই মধুবালা এই বলে বেরিয়ে চলে যায় ওখান থেকে। তখনই শিমুল বলতে থাকে, কোথায় সইটা দিতে হবে বলুন আমাকে, সইটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে দেখা যাবে মধুবালা বাহিরে গেলেই দেখতে পায় যে পুতুল গাছের নিচে বসে বসে গান গাইছে আর মানুষজন ভিড় করে সেই গান শুনছে। তখন মধুবালা গান শুনে কান্নায় ভেঙে পড়ে আর বলে, পুতুল এ কি গান গাইছিস রে? তখন পুতুল গান গাইতে থাকে নিজের মনে, আর সবাই খুব ভালো করে গানটা শুনতে থাকে। এদিকে মধুবালাও গান শুনতে থাকে আর চোখে জল ফেলতে থাকে। অন্যদিকে দেখা যাবে সই করা হয়ে গেলে ডক্টর আসে। তখন শিমুল বলতে থাকে, ডক্টর আপনাদের ভরসায় রইলাম, আপনারা যতটুকু সম্ভব তীর্থদাকে সুস্থ করার চেষ্টা করুন ডক্টর, আমরা যত দূর সম্ভব আমরা করব। বুঝিনি তো এখন আমাদের কাছে কোনো টাকা নেই, কিন্তু আমরা দরকার হলে সর্বোচ্চ বিক্রি করেও টাকা জোগাড় করব, আপনি একদম চিন্তা করবেন না। তখনই পরাগ ডক্টরকে বলতে থাকে, ডক্টর বুঝতেই তো পারছেন আমার দিদি স্পেশাল চাইল্ড, ও তো কিছু বোঝেও না, ওর এই স্বামী ছাড়া যে কেউ নেই, আপনি প্লিজ দেখবেন। তখনই ডক্টর বলতে থাকে, আপনারা একদম চিন্তা করবেন না, আমাদের যতটুকু সম্ভব আমরা সবটা দিয়ে করব, আশা করি উনি সুস্থ হয়ে যাবে, আপনারা একদম চিন্তা করবেন না। অন্যদিকে দেখা যাবে পুতুল গান গাইতে থাকে। তারপর গান গাওয়া শেষ হলে সবার কাছ থেকে টাকা তুলতে থাকে। তখনই মধুবালা বলতে থাকে, পুতুল মা তুই কি করছিস? তখনই পুতুল মধুবালাকে দেখে বলতে থাকে, মা তুই এখানে এসেছিস, কেন এসেছিস? তখনই মধুবালা বলতে থাকে, মা তুই কি গান গাইলি, এত সুন্দর করে গান গাইলি। তখনই পুতুল বলতে থাকে, মা দেখো কতগুলো টাকা পেয়েছি আমি, সবাই খুব ভালো, আমাকে অনেকগুলো টাকা দিয়েছে।
তোমরা জানো তো আমার স্বামী না খুব অসুস্থ, আমার স্বামীর চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। তোমাদের কথা আমি কোনোদিনও ভুলবো না, তোমরা অনেক ভালো। আমার স্বামী যদি সুস্থ হয়ে যায় তোমাদের কথা আমি সারা জীবন মনে রাখবো, তোমরা শুধু আশীর্বাদ করো। তখনই সবাই মিলে পুতুলকে টাকা দিতে থাকে। তারপরে মধুবালা বলতে থাকে, মা তুই একদম চিন্তা করবি না, আমি আছি তো তোর পাশে। তখন পুতুল বলে, না না মা, তুই তো আমার পাশে দাঁড়ালি না, তাই আমাকে গান গেয়ে রোজগার করতে হবে, আমার স্বামীর চিকিৎসা করাতে হবে, এই নিয়ে তোকে কোনো চিন্তা করতে হবে না। তখনই মধুবালা কাঁদতে থাকে আর বলতে থাকে, না না মা, তোকে আর চিন্তা করতে হবে না, আমি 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 তোকে টাকা দেবো, আমি আমার মেয়ে জামাইকে সুস্থ করার জন্য টাকা দেবো, তুই একদম চিন্তা করবি না। এই বলে পুতুলকে জড়িয়ে ধরে। তখন পুতুল বলে, মা দেখো কতগুলো টাকা দিয়েছে আমাকে, এই দিয়ে না স্যারের চিকিৎসা করব। তখনই মধুবালা বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে মা, চল এবার চল। তারপরে দেখা যাবে সকাল সকাল মধুবালা পরাগকে, প্রতীক্ষাকে আর শিমুল আর পুতুলকে ডাকে। তারপরে সবাই আসলেই প্রতীক্ষা এসে বসে। তখনই মধুবালা বলতে থাকে, আমি কালকে হসপিটালে গিয়েছিলাম আর নিজের চোখে আমার জামাইয়ের অবস্থা দেখে এসেছি, বুঝে এসেছি, কত টাকা লাগবে সেটাও জেনে এসেছি। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, এই বাড়িটা আমি বন্ধক দিয়ে দেবো। তখনই প্রতীক্ষা রেগে যায় আর বলতে থাকে, না না মা, আমি জানতাম তোমাকে হসপিটালে নিলেই ওরা ব্রেন ওয়াশ করবে আর এই বাড়িটাকে বন্ধক রাখাবে। না না মা, গাছতলায় গিয়ে থাকতে হবে, এই বাড়িটা হাতছাড়া হয়ে যাবে, তুমি কিছুতেই বাড়ি বন্ধক রেখো না, ওদের কথা শুনো না। এই না কত বড় বড় কথা বলেছে, স্কুল থেকে লোন নেবে, এই করবে সেই করবে। তখনই পরাগ বলে ওঠে, এই তুমি কি জানো, তুমি একদম কোনো কথা বলবে না। তখনই শিমুল বলতে থাকে, পরাগ তোমাকে বলেছি না তুমি ওর সাথে কথা বলবে না, মার বাড়ি মা ঠিক করবে, ওর কথাই নাকি বন্ধক রাখবে না, মার বাড়ি মা ঠিক করবে, তুমি একদম কথা বলবে না। তখনই পুতুল বলতে থাকে, মা শোন, আমি কি বলেছি তোকে টাকা দিতে? বুড়ি তোকে টাকা দিতে হবে না, আমার স্বামীর চিকিৎসা টাকা আমি জোগাড় করবো গান গেয়ে গেয়ে, তোকে একদম টাকা দিতে হবে না। তখনই শিমুল বলতে থাকে, পুতুল দি কত টাকাই বা রোজগার হবে বলো, তুমি গান গেয়ে বাষট্টি হাজার টাকা ইনকাম করেছো, আর ওই দিন প্রোগ্রামে যে তোমাকে ম্যাডাম দিয়েছিল সেটা ছত্রিশ হাজার টাকা, এখনো লাখ টাকাই হয়নি, ধরলাম লাখ টাকা হয়েছে, বিশ লাখ টাকা লাগবে। পুতুল দি এতগুলো টাকা আমরা কোথায় পাবো বলো? তাই তুমি গান গাইলে সে টাকাটা না হয় মার হাতে তুলে দিও, মা জমিয়ে জমিয়ে তারপর বাড়িটা ছাড়িয়ে আনবে। তখনই একথা শুনে মধুবালা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে মধুবালা বলতে থাকে, আমি সিদ্ধান্ত নিয়েছি এই বাড়ি আমি বন্ধক দেব, আমি তো বলিনি আমি বিক্রি করব, তাহলে ছোট বৌমা তুমি এত রেগে যাচ্ছ কেন, আমি সেটাই তো বুঝতে পারছি না। তখন প্রতীক্ষা বলে, না এই বাড়ি একদম বন্ধক রাখতে পারবে না তুমি, কারণ আমাদের কি হবে তাহলে, তোমার বড় বৌমার না হলে চাকরি আছে, আমার তো কোনো চাকরি নেই, বা তোমার ছেলেও যদি জেল থেকে বেরিয়ে আসে সেও চাকরি পাবে কিনা সেটাও তো সন্দেহ, তাহলে আমরা কি রাস্তায় গিয়ে দাঁড়াবো নাকি? তখনই শিমুল বলতে থাকে, প্রতীক্ষা আমি তো বুঝতে পারছি না তুমি কেন রেগে যাচ্ছ, তোমার তো এই বাড়িতে কোনো ভাগ নেই, না তোমার স্বামীর আছে না আমাদের আছে, এই বাড়িটা মায়ের, মা বিক্রি করবে না বন্ধক রাখবে সেটা তো মায়ের ইচ্ছে, তুমি তো কিছু বলতে পারো না। তখনই প্রতীক্ষা বলতে পারে, হ্যাঁ হ্যাঁ সব বুঝতে পারছি আমি, তোমরা এই বন্ধক রাখার নাম করে তোমরা নিজেরাই বন্ধক নিয়ে নেবে, তারপরে এই বাড়ি মা যখন টাকা দিতে পারবে না তখন নিজেরাই নিয়ে নেবে, তাই না? তখনই শিমুল বলতে থাকে, জানো তো অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, তাই শয়তানি ছাড়া তার কিছুই ভাবো না, আমরাই বন্ধক নিয়ে নেবো তাই না, এগুলো ভাবছো? তখনই মধুবালা বলতে থাকে, আমি বলেছি না এই বাড়ি আমি বন্ধক রাখবো, তাই ছোট বৌমা তোমার এত কথা বলার কি আছে, এই বাড়িটা আমার, তাই এই বাড়ি আমার মেয়ে জামাইয়ের জন্য যদি বিক্রিও করতে হয় তাও করবো।